আমরা আজকে জেনে নেই যে কোনো মেয়ের যে জায়গাটাতে স্পর্শ করলে উত্তেজনায় পাগল হয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবে, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। মেয়ে মেয়েদের শরীর এমন কিছু জায়গা আছে যেখানে স্পর্শ করলে মেয়েরা অনেক বেশি টার্ন অন হয়ে পড়ে, কিন্তু বেশিরভাগ সময় ছেলেরা সেই সব অংশের দিকে নজর দেয় না। ফ্লোরোফে সীমাবদ্ধ থাকে ব্রেস্ট, নিপিলস আর কিসের মধ্যে, তারপরেই ইন্টারকোর্স। ব্যাপারটা যে কোনো একঘেয়ে একঘেয়ে, কিন্তু কিছু জায়গায় স্পর্শ করে ভালোবেসে পাগল করে দেওয়া যায় মেয়েদের। ওয়ান, ঘাড়ের পেছনের দিকে মেয়েদের শরীরে এটাই সবচেয়ে সেক্সুয়ালি টার্নিং অন এরিয়া। ছেলেরা কিন্তু অনেক সময় এই অংশটা এড়িয়ে যায়, কিন্তু শুধু এখানে স্পর্শ করলেও একজন মহিলাকে দ্রুত উত্তেজিত করা সম্ভব। একজন মেয়ে যখন সামান্য টার্ন অন থাকে তখন তার পিছনের দিকে চুল সরিয়ে ঘাড়ে হাত বুলিয়ে দেখুন, আস্তে আস্তে কিস করুন, দেখবেন আপনার সঙ্গিনী পাগল হয়ে যাবে। সামান্য লিক করুন। দুই, কান কানে হালকা স্পর্শ চুম্বন অনেক বেশি সেক্সুয়ালি অ্যাট্রাক্টেড করে দেয় মেয়েদের। কানের উপর আস্তে আস্তে নিঃশ্বাস ফেললে পাগল হয়ে পড়বে আপনার সঙ্গিনী। হালকা কামড় দিয়ে কামড় দিতে পারেন লতিতে, লিক করতে পারেন কানের চারপাশে যে কোনো জায়গায়, কিন্তু কানের ছিদ্রিত নয়। এটি মেয়েদের জন্য একটি টার্ন অফ। উরু বা থাই মেয়েদের দ্রুত উত্তেজিত করার তিন নম্বরটিতে পয়েন্টটি জুড়ি মেলা তার সঙ্গিনী উরু সফট স্পর্শ করুন, দেখবেন সে কী করে। হাতের তালু ও পায়ের পাতা দিয়ে প্রতি মুহূর্তে স্পর্শ করছেন, কিন্তু তার হাতে যে লুকিয়ে আছে অসংখ্য সেক্সুয়াল ফিলিংস। সঙ্গিনীর হাতের উপর নিজের আঙুলগুলি বোলাতে থাকুন, সুড়সুড়ি দিন, এটি তাকে পরবর্তী সেক্সুয়াল অ্যাক্টিভিটিস মেসেজ দেবে, দেখবেন সাড়াও দেবে, টার্ন অফ করবে আপনার সঙ্গিনীকে। পিঠ, বিশেষ করে পিঠের নিচে কোমরের দিকে অংশটিকে স্পর্শ বা আদর চায় মেয়েরা। মেরুতে বারবার চুমু দিতে নিচে নেমে যান, তার সেক্স কোমর মুড অফ বাড়বে। একটু বেশি যত্নশীল হন। এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে সুপার ড্রাগ এর সারা রোলসন বলেন, আমরা একটি ভোট করেছিলাম, সে ভোটের ফলে ভিত্তিতে আমরা জরিপাটি চালাই। তাতে দেখা গিয়েছে নিজেদের আকর্ষণীয় দেখাতে কী কী করতে হবে সেটা নারীর সবচেয়ে নারীরাই সব সব থেকে ভালো বোঝেন, কিন্তু সাধারণত সর্বদা সেসব করেন না। সপ্তাহে যে কোনো একটি বিশেষ দিন তারা সে পন্থা পন্থা নেয় এবং সেটি বেশিরভাগ ক্ষেত্রেই শনিবার।